সত্যিকারের বন্ধুত্ব কখনো ধনী গরিব ধর্ম দেখে হয় না। সত্যি। কিরে আসিস না কে? কি সমস্যা? গাড়ি ওই বেড়ে দাঁড় করে তুই আইছি, এখানে তো ঢোকে না গাড়ি।
তোরা যা।
আমরা যাবো মানে তুই কি বলতেছিস এসব?
দেখ না আমার কেমন পোশাক আশাক কাজ করতেছিলাম তো।
ঠিক আছে, আস্তে আস্তে।
কিরে বন্ধুর বিয়েতে যাবি না?
কি রে তাড়াতাড়ি আয়, এমনিতে দেরি হয়ে গেছে, যাবি না তুই?
হ্যাঁ যাবো তো, আইতেছি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? দেখো তুমি এখন ওদের সাথে যাইও না, কারণ তোমার স্ট্যাটাস কি আর তোমার ফ্রেন্ডের স্ট্যাটাস কি তুমি তো জানোই। তুমি সাধারণ একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তোমার তো একটা ভালো পোশাকও নাই। তুমি যে বিয়ে বাড়িতে যাবা, এই যে তোমার এরকম পোশাক আর একটা গেঞ্জি আছে বাড়িতে, ওটাও তো বিয়ে বাড়িতে পরে যাওয়ার মতো না, বুঝো না? সবাই হাসাহাসি করবে এরকম ভাবে গেলে, তোমাকে নিয়ে মজা করবে। তোমার যাওয়ার দরকার নাই। তুমি কিছু একটা বলে ওদেরকে বুঝ দিয়ে দাও, বলো যে তোমার কাজ আছে বা কিছু একটা বলে ওদেরকে চলে যেতে বলো।
কিরে আসিস না কে? কি সমস্যা? গাড়ি ওই বেড়ে দাঁড় করে তুই আইছি, এখানে তো ঢোকে না গাড়ি, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আসতেছি, আমি যাই। হ্যাঁ
এই, কোথায় যাচ্ছ তুমি? বুঝলাম না। তুমি যে যাবা, তোমার কি ভালো একটা পোশাক আছে নাকি? তুমি দেখো এরকম ভাবে যাইও না প্লিজ। তুমি গেলে সবাই তোমাকে নিয়েও হাসাহাসি করবে আর তোমার বন্ধুদের নিয়েও টিটকারি করবে, মজা করবে। এগুলো আমার ভালো লাগে না। তুমি অন্য কোথাও যাও ওদের সাথে ঠিক আছে, কিন্তু একটা বিয়ে বাড়ি, ওখানে কত নামি দামি লোকজন থাকবে, কত বড় লোক বড় লোক আত্মীয় স্বজন, দেখছো তোমার এই বন্ধুরাও গাড়ি নিয়ে আসছে, আর তোমার একটা সাইকেলও তো নাই। তুমি ওদের সাথে এভাবে যাইও না।
এত করে বলতেছে যাই আমি। হ্যাঁ
তো তুমি বুঝো না কেন? দেখো তুমি যাইও না ওদের সাথে। ওদের ড্রেস আপ দেখো আর তোমার ড্রেস আপ দেখো, ওদের সাথে কি তোমার যায় বলো? ওদের উম, অবস্থান অনেক উপরে, আর তুমি একজন সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। উম, আর ওইখানে যাইতে গেলেও কত টাকা পয়সার দরকার বলো? একটা গিফট তো অন্তত নিয়ে যাইতে হয়। আমাদের কাছে তো এখন টাকা পয়সা নেই, আর ওদের দিলে তো খুব নর্মাল কিছু দেওয়া যায় না। এত দামি জিনিসও বা এখন কিভাবে কিনে দিব বলো তো? আর তুমি এখন ওদের সাথে গেলেও ওদের সাথে তোমাকে মানাবে না। আর আমি চাই না তুমি কোথাও গিয়ে অপমানিত হও, তোমার মান সম্মান নষ্ট হোক। তার থেকে ভালো তোমার যাওয়ার দরকার নেই।
ভাবি কোনো সমস্যা? কিরে বন্ধু তাড়াতাড়ি আয়।
এই দেখো না অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছে আমার জন্য, ডাকতেছে, আমি যাই।
তুমি বাংলা কথা বোঝো না? তুমি বুঝতেছো না কেন বলো তো? দেখো, তুমি যদি এখন যাও ওদের সাথে, ও- ওদের সাথে তোমার যায় না। তুমি একটু বোঝার চেষ্টা করো। তোমার একটা ভালো পোশাক নাই, তুমি অন্তত এটুকু ভাবো যে তুমি একটা বিয়ে বাড়িতে যাবে, কত লোক আসবে বলো তো? আর ওদের কত বড়লোক বড়লোক আত্মীয় স্বজন, কত মানুষ, সবাই দামি দামি গাড়িতে চলে আসবে। আর তুমি সেখানে এরকম বেশে গেলে কেমন হয়? তুমি একটা বরং কাজ করো, তুমি অন্য কোথাও যেও, ওদের সাথে তুমি পরে এক সময় ঘুরতে যেও। দরকার হয় তুমি বিয়ের সাথে মিটে গেলে তারপরে হ- তোমার ফ্রেন্ডের বাসায় গিয়ে তুমি হচ্ছে তোমার ফ্রেন্ডের সাথে একবার মিট করে আসো, ঠিক আছে? থেকে তুমি এখন ওদেরকে চলে যেতে পারো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা।
কি রে বন্ধু, বুঝলাম না, তুই ভাবির সাথে কি এত কথা বললি? আর লেট হয়ে যাচ্ছে তো।
আসলে বন্ধু তোরা যা।
আমরা যাবো মানে তুই কি বলতেছিস এইসব?
দেখ না আমার কেমন পোশাক আশাক কাজ করতেছিলাম তো, পোশাক আশাক খুব ময়লা লাগছে আমার, এমনি ভালো কোনো পোশাক আশাক নাই বিয়ে বাড়িতে যাওয়ার মতো। তোরা যা, আমি পরে দেখা করে নিব।
হ্যাঁ ভাইয়া, আপনার বন্ধু ঠিক কথাই বলছে। আসলে আমাদের তো সেরকম দামি কোনো পোশাক আশাক নাই। ওর এই যে যে ড্রেস দেখতেছেন, এই ড্রেস ছাড়া আর তেমন ভালো কোনো ড্রেসও নাই যে পরে বিয়ে বাড়িতে যাবে। আর ওখানে কত নামি দামি লোকজন আসবে বলেন তো? এরকম ছেঁড়া জামা কাপড় পরে গেলে তো আপনাদেরই মান সম্মান থাকবে না। উম, তার থেকে বরং আপনারাই চলে যান, ও অন্য একদিন যাবে।
হ্যাঁ বন্ধু, আমার বউ ঠিক কথা কইছে, তোরা জাগা, আমার তো দেখ না ভালো জামা কাপড় নাই, তোকে লগে গেলে আমার কি মানাইবো? উল্টা তোকে মান সম্মানটাই নষ্ট হইব, তার থেকে ভালো তোরা যা।
তুই রাখ। ভাবি I am sorry, আপনার এই কথাটা আমি রাখতে পারলাম না, কারণ আমার বন্ধুর সাথে আপনার বিয়ে হয়েছে এই কয়েক মাস, আর ওর সাথে চলাফেরা আমাদের সেই ছোটবেলা থেকে, আজ পর্যন্ত কোনো প্রোগ্রামে বা কোনো অনুষ্ঠানে আমার বন্ধুকে থুয়ে আমরা কখনো যাইনি। সো আজকে ওকে আমরা নিয়েই যাব, আজকে ওকে রেখে আমরা কখনোই যেতে পারবো না।
ভাইয়া দেখেন, আসলে আমি বলতেছিলাম কি, আপনি তো দেখতেই পাচ্ছেন যে ওর ভালো জামা কাপড় নাই। এইভাবে যদি আপনাদের সঙ্গে একটা বিয়ে বাড়ির প্রোগ্রামে যায়, তাহলে আপনাদেরও মান সম্মান নষ্ট হবে আর ওরও মান সম্মান নষ্ট হবে। সবাই আপনাদের নিয়ে হাসাহাসি করবে, মজা করবে। উম, দেখুন, এভাবে যাওয়ার থেকে না যাওয়াটাই ভালো না? আপনারাই বরং চলে যান, ও পরে একদিন গিয়ে আপনাদের সাথে মিট করে আসবে।
ভাবি আমি মুগ্ধ হয়েছি আমার বন্ধুর প্রতি আপনার এত ভালোবাসা দেখে। আমার বন্ধুকে আপনি আসলে অনেক ভালোবাসেন, আর আমার বন্ধুর মান সম্মান নিয়েও আপনি অনেক ভাবেন। আর আপনি কি বললেন, জামা কাপড়ের কথা, আরে ভাবি এটা নিয়ে আপনি টেনশন কেন করতেছেন? জামা কাপড় তো কিনছি, সবকিছুই গাড়িতে রাখা আছে। আর আমরা যখন জামা কাপড় কিনি কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য বা কোনো বিয়ে বাড়ি যাওয়ার জন্য, আমার বন্ধুর জন্যও কিনি, বুঝছেন? ওর জন্য ব্লেজার কিনছি, শার্ট কিনছি, প্যান্ট কিনছি, সানগ্লাস কিনছি, ঘড়ি কিনছি, জুতা কিনছি, সবকিছুই কিনছি, সবকিছুই গাড়িতে রাখা আছে। আর ওইগুলো আমার বন্ধুকে পরায় তারপরে আমরা বিয়ে বাড়ি একসাথে যাব। আপনি এটা নিয়ে কোনো টেনশন করেন না। আমার বন্ধুর আমরা থাকতে কোনো মান সম্মান যাবে না, আর কখনো যায় নাই, আর পরবর্তী সময় কখনোই যাবে না। তো চল। হ্যাঁ ভাবি, আপনাকে একটা কথা বলি শোনেন, সত্যিকারের বন্ধুত্ব কখনো ধনী গরিব ধর্ম দেখে হয় না, সত্যিকারের বন্ধুত্ব একদম মন থেকে আসে। তাই আমরা কখনো ধনী গরিব দেখে বন্ধুত্ব করি না। ভাবি আপনি থাকেন, টেনশন করার কোনো দরকার নেই, আপনার জন্য বাড়িতে করে খাবার পাঠিয়ে দিব। বন্ধু চল।
আচ্ছা ঠিক আছে।